আসসালামু আলাইকুম। তো আজকে একজন ভাইয়া আমাদের কাছে দুইটা ইন্টেলিজেন্স টকিং বুক অর্ডার করেছেন। তো দেখেন, একটা বুকের সাথে কি থাকবে, এরকম একটা বাক্স থাকবে প্রথমে, তারপর এরকম আমাদের বই থাকবে, তারপর একটা ওয়াটার বুক থাকবে, একটা মার্কার থাকবে, একটা ওয়াটার পেন থাকবে, আর একটা ইউএসবি কেবল থাকবে। দেখেন একটা সেটের সাথে কত কিছু থাকতেছে। তো আপনাদেরকে জাস্ট বইটা দেখাই দেখাই আমরা প্যাক করে ফেলবো। এটা হলো আপডেট ভার্সন, এইটাতে মোট 32টা পৃষ্ঠা থাকবে। আগের ভার্সনটাতে ছিল 18 পৃষ্ঠার, এখন থাকবে 32 পৃষ্ঠার করে। তো এইখানে অন অফ বাটন দেওয়া আছে।
স্বরবর্ণ পড়ি। রসু, রসুতে উট।
হ্যালো, তুমি কেমন আছো?
ইসলামিক গজল।
কুরআন মধুর বাণী।
আমি পাপী গুনাহগার।
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি।
নামতা 5 একে 5, 5 2 10।
তো আমরা এখন এগুলাকে প্যাক করে ফেলবো।